ওই যে এক বেয়াদবে কইছে না, ওই এক বেয়াদবে কইছে না, নবী 40 বছর আগে তো নবী ছিল না। ধরে বায়াত পড়া, এ বায়াতে রাসূল পড়া ফরজ, ওয়াজিব, সুন্নত। সুবহানাল্লাহ কন। কার জন্য সুন্নত, কার জন্য ওয়াজিব, কার জন্য ফরজ? ঈমান আনার পরেও ইমানদার তুমি ভয় করো, এত বেশি ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আর আমাকে তালাশ করার জন্য, আমাকে খুশি করার জন্য আমার বন্ধু যারা আছে তাদের পিছন ধরো। বায়াতে রসুলের আয়াত খুঁজে পায় না কালামে পাক থেকে, আমরা ক্ষুদ্র মানুষ খুঁজে পাই। সারসিনার খুতবাটা খুললে আপনি 150 পৃষ্ঠার ভিতরে আল্লাহর কালাম থেকে, রসুলের হাদিস থেকে আপনি পেয়ে যাবেন, সহি হাদিস থেকে, আল্লাহর কালাম থেকে। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনার হাতে যারা বায়াত পড়ে। সুবহানাল্লাহ কয়। আপনি যখন আপনার উম্মতের দিকে হাত বাড়াইয়া দেন, এই হাতটা যখন আপনার উম্মতে ধরে, এই হাতটা আপনার হাত থাকে না, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাতটা হয়ে যায় আমি আল্লাহর হাত। অর্থাৎ নবী অলির হাত আল্লাহর হাত। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ পাক ডাইরেক্ট কোনো হাত এভাবে পাঠাইয়া দেয় না, নবী অলির হাত হলো আল্লাহর হাত। এজন্য নবী অলির হাতে ধরে বায়াত পড়া, এ বায়াতে রাসূল পড়া ফরজ, ওয়াজিব, সুন্নত। সুবহানাল্লাহ কন। কার জন্য সুন্নত, কার জন্য ওয়াজিব, কার জন্য ফরজ, এগুলি জানা আপনাদের দরকার আছে, ঠিক না? আপনার জন্য এই যে আমরা যারা বসা আছি, আমরা নিজের এলেমে শয়তানের লগে যুদ্ধ কইরা পারি না, ঠিক আছে? নিজের এলেম দিয়া শয়তানের লগে পারেন আপনারা? শয়তানে কয় আজকে ফজর নামাজ পড়িচ্ছা, কত বেড়াই তো কত নামাজ পড়ে নাই, তো আপনিও ভইরা পড়েন না। হ্যাঁ, আপনার ডর নাই, ভয় নাই। হ্যাঁ, শয়তান যা কয় আপনি লেভেন ডিস মার্কা। এই শয়তানের সাথে যুদ্ধ করতে গিয়া যখন পারেন না, যারা পারেন না নফসের সাথে যুদ্ধ কইরা, নফসের সাথে যুদ্ধ করতেন জানেনও না, তারা ওলি আল্লাহর কাছে বায়াত হওয়া ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? কারণ হলো আপনার যখন একজন শাইখ, একজন মুর্শিদ, একজন পীর, আপনার একজন মুরব্বী যখন আসলো, মুরব্বী যখন আপনাকে আদেশ করে, আপনাকে নিষেধ করে, আপনার মুরব্বীর আদেশ নিষেধ না মানার কারণে মুরব্বীর সামনে গেলে লজ্জা লাগবো, লজ্জা পাইবেন, শরম পাইবেন। এই ভয়ে আপনি আল্লাহর ইবাদত করেন, নিজের চরিত্রকে সংশোধন করেন। এটা এজন্য আপনাদের জন্য, আমাদের জন্য বায়াতে রাসূল গ্রহণ করা ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, বায়াতে রাসূল গ্রহণ করা ফরজ আপনাদের জন্য, আমাদের জন্য। নিজে নিজে ঠিক থাকতে পারি না, এই জন্য মুরব্বীকে ভয় করে চলবো। বন্ধুরা আমার, যার জন্য অলি আল্লাহদের পাশে আসি। আল্লাহর অলিদের কাছে আসাটা আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহ কয় ইমানদার ইমান আনছো, তবে তারপরেও ভয় করো। সুবহানাল্লাহ কন। ইমান আনার পরেও ইমানদার তুমি ভয় করো, এত বেশি ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আর আমাকে তালাশ করার জন্য, আমাকে খুশি করার জন্য আমার বন্ধু যারা আছে তাদের পিছন ধরো। সুবহানাল্লাহ কন। কবি বলেন, এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আসদ সালে তদবেরিয়া। সুবহানাল্লাহ কন। কবুল বন্দেগি, কত বন্দেগি করলা কবুল হয় নাই, আবার কিছু বন্দেগি করছো কবুল করো, কবুল হয়েছে। এ 60 বছরের কবুল বন্দেগি 100 বছরের কবুল বন্দেগির চাইতে অলির সান্নিধ্যে একটা মুহূর্ত থাকা বেশি সওয়াব। আরো আসতে কইবেন সুবহানাল্লাহ। রঘুনাথপুরের হুজুরে যারা দেখছেন তারা দেখছেন না মুরব্বীরা, আমগো মুরব্বীরা আসিল, এরা দল বাইন্দা গিয়া হাসুর বাহের ঘরের মধ্যে এমবে ছোট্ট কিনা কয় ছাত্রর মতন করজোর করে বয়ে পিছনে বয়ে থাকছে, কোনো বেদবিনী ধরা পড়ে, কোনো বেদবিনী ধরা পড়ে, রেহাই তো করতেন না, হ্যাঁ বেদবিনী ধরা পড়ে। এইভাবে অলির সান্নিধ্যে থাকা, সুবহানাল্লাহ কন। অলির সান্নিধ্যে এইভাবে আপনি করজোর হয়ে থাকা, যেমনটা কিতাবের মধ্যে আসছে, হয় পীরের হাতের লাঠি হও, সুবহানাল্লাহ কন, হয় নাইলে অলির হাতের বদনা হও, না হয় অলির গায়ের খাতা হও, না হয় তুমি অলি আল্লাহর পা কিনা কয় পায়ের জুতা হও, অর্থাৎ তুমি অলি আল্লাহর হাতের পীরের হাতে মুর্দার হও। মুর্দারটা যেমন গোসলকারীর কাছে যাওয়ার পরে মুর্দার গোসল, মুর্দার যারা গোসল করায় মুর্দারে কোনোদিন কইছে নি আন্দা মুর দিয়েন না, কেউ কইছে? মুর্দারের কাছে মুর্দারটা কইতারে না, বেটার গোসল করাইতেছে, গরম পানি ঢালতাছে, পানিটা কি গরম হয় না ঠান্ডা, ওই মুর্দার যেমন বলা বলি করে না, রাউমাত পারে না, ঠিক অলি আল্লাহদের কাছে যারা বায়াত হয় তারা বায়াত হওয়ার পরে পীরে যেই নমুনায় চলবে ওই নমুনায় চলবে, যেমন করবে তেমন করবে, যেমন চলবে তেমন চলবে, এইভাবে যেমন চলবে তেমন চলার নাম হলো বায়াত। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি জানি না, আমার পীর মুর্শিদ আমার থেকে ভালো জানে, উনি যেমন চালায় তেমন চলন, যেমন করে তেমন করা। জোরে কোন সুবহান। সাহাবাই কেরাম ইউনিভার্সিটির তখন পড়ে নাই, সাহাবাই কেরাম কোনো মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসার কোনো শিক্ষকের কাছে যায় নাই, A square twice A B plus B square এটি শিখতে যায় নাই। হ্যাঁ হ্যাঁ কিনা কয় বর্গ নির্ণয়, গণ নির্ণয়, এটি যাইয়া সাহাবাই কেরাম আমার কিনা কয়ে কারো কাছে শিখে নাই, কিন্তু বন্ধুরা আমার পড়ালেখা ছিল না, নিরক্ষর ছিল। রসুল পাকের দরবারে যাইয়া অক্ষর সিনার ভিতরে অঙ্কিত হলো। একজন সাহাবার দিকে তাকাইলে দেখেন ইউনিভার্সিটিতে পড়ল না, 30-40 বছর কোনোখানে পড়ে নাই, কিন্তু একজন মা আয়েশা সিদ্দিকার হাদিস মোবারক, হাদিসগুলি, ওনার রেওয়ায়াতগুলি, ওনার যেই রেওয়ায়াতগুলি, এগুলি পইরা বর্তমানে 28 বছর 30 বছর লাগাই আসি লাগে। সুবহানাল্লাহ কইতেন না? ওইটা আবার কোন এলেম? মাশাআল্লাহ, ওইটা হলো সিনাই সিনাই এলেম। সুবহানাল্লাহ বলেন। ওই যে এক বেয়াদবে কইছে না, ওই এক বেয়াদবে কইছে না, নবী 40 বছর আগে তো নবী ছিল না। নাউজুবিল্লাহ কইতেন না? 40 বছর আগে বলে নবী ছিল না, অর্থাৎ কোরআনের আয়াত নাজিল হয় নাই, ওহী নাজিল হয় নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই 40 বছরের পূর্ব সময়টা গারে হেরা, হেরা পর্বতে, গুহাতে, জবলে নূর পাহাড়ের ভিতরে, যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনে 13 দিন 14 দিন পর্যন্ত বসে আল্লাহর ধ্যানে, আল্লাহর প্রেম খেলায়, আল্লাহর সাথে ধ্যান করিয়া, মুরাকাবা মুশাহাদায় করিয়া আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন ছিল। হ্যাঁ, জিবরিল আমিন আসলো, কত বছর বয়সে আইলো, আইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আইসা আল্লাহর আয়াত শোনাইলো। এর আগে বলে নবী ছিল না, এর আগে নয় শুধু আদম নবীকে যখন বানায় নাই পানি এবং কাদামাটি, তখনও আমার নবী নবী ছিল। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তইলে ওই শায়েখ নামক গর্দভদের কোনো বয়ান শুনিয়া ইমান আকীদাকে নষ্ট করা যাবে কি? কথা বুঝেন নাই? এরা আবার শাইখের দাবিদার, গরির মেকার মাত্র, গরির মেকার, ওই টেপ রেকর্ডারের মেকার, নানান রকমের কাজ করত। এই ব্যাককলের যুগ, বর্তমানে কিছু ব্যাককলের যুগ হয়ে গেছে গা। কিছু যুবক ছেলেদের মগজ দোলাই দিয়া ওইগুলি বড় বড় মৌলবী সাজ্জা আমাদের ইমান এবং আকিদার উপরে আঘাত করতেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর বলতেও তারা ভয় পায় না। হ্যাঁ, কত বড় দুঃসাহস তাদের। যার জন্য অনুরোধ করব, আমরা হলাম ওই নবীর উম্মত যেই নবী নবীদের নবী। যখন আদম নবীকেও সৃষ্টি করা হয় নাই তখন থেকে আল্লাহ রসুল নবী, এখনও নবী, জান্নাতে নবী, হাসরের ময়দানে নবী। জোরে কোন সুবহানাল্লাহ।